আমার সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবী রে, মায়েজ কি পাগল? কয় না। মায়েজ কি নেশাগ্রস্ত? কয় না। হযরত নবী মুহাম্মদ বলে, মায়েজকে নিয়ে যাও, মায়েজকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দাও। হযরত মায়েজকে যখন পাথর মারা শুরু হয়েছে, পাথরের আঘাতে হযরত মায়েজ দৌড়ায়, সাহাবায়ে কেরামরাও পিছে পিছে দৌড়ায়। এক পর্যায়ে হযরত মায়েজের গায়ে উটে যখন মাথাটা দিয়ে আঘাত করেছে, হযরত মায়েজ দুনিয়ার মহাব্বত ত্যাগ করে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছে, ইন্তেকাল করেছে। কিছু রক্ত এসে হযরত খালিদ বিন ওয়ালিদের গায়ে লেগেছে। হযরত খালিদ বিন ওয়ালিদ বলে, একজন জেনাকার, জেনাকারের রক্ত আমার গায়ে লাগলো, বড় না তো বদনসিব আমার জন্য। হযরত নবী মুহাম্মদ বলে, ও সাইফুল্লাহ শুনো, ও খালিদ বিন ওয়ালিদ শুনো, আমার মায়ের সাহাবী জেনা করার পরে এত দামি তওবা করেছে, এর তওবা যদি পুরা মদিনাবাসীকে ভাগ করে দেওয়া যায়, সবার তওবার জন্য মায়েদের তওবাটা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। বড় কঠিন কথা, আল্লাহর দরবারে তওবা করেছে জেনা করে, আমার হাবিব বলে পুরা মদিনাবাসীকে তওবা ভাগ করে দিলে সবার তওবার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ইমরাতে গামিদিয়া নামে একজন মহিলা ছিলেন, গামিদিয়া গোত্রের একজন মহিলা ছিলেন। উনি জেনার দ্বারাই গর্ভবতী হয়েছে, রাসূলের দরবারে এসেছেন, রাসূল আমি তো জেনা করেছি, আমার বিচার করে। রাসূল বললেন, এই তুমি কি জেনা করেছো? যাও, হয়তো বা কোনো বেগানা পুরুষকে তুমি চুমা দিয়েছো, যাও আমার দরবার থেকে, যাও তওবা করে নাও। হযরত ইমরাতে গামিদিয়া বলে, রাসূল না, আপনি মায়েজের মতো আমাকেও কি আপনার দরবার থেকে হেঁটে দিতে চান? ইন্নী হুবলা, আল্লাহ রাসূল আমি গর্ভবতী হয়েছি, দেখে জেনা করার কারণে আমার পেটটা বড় হয়ে গিয়েছে, আপনি আমার বিচার করেন। এরা ছিলেন সাহাবায়ে কেরাম। আমাদের সমাজে যদি হতো কি বলতো, তাই না, জেনা নয় তো পেট বড় হয়েছে, হয়তো পান্তা ভাত বেশি খেয়েছি সকালবেলা, এই জন্য পেটটা বড় হয়েছে। ওনারা সেটা বলে নাই, ইন্নী হুবলা, আমি তো গর্ভবতী হয়েছি। রাসূল বললেন, শোনো, এই অবস্থায় তোমাকে পাথর মারা যাবে না, যাও বাচ্চাটা প্রসব করে আসো। বাচ্চা প্রসব করে তেনাকে বিছাইয়া রাসূলের দরবারে হাজির করেছে। রাসূল দেখে, এই তো আমি বাচ্চা জন্ম দিয়েছি। রাসূল বললেন, হবে না, যাও বাচ্চাটাকে দুধ পান করাও, দুধ ছাড়লে নিজে নিজে খাওয়ার উপযুক্ত যখন হবে তখন তুমি বাচ্চাটাকে নিয়ে আসবা। মহিলা কিছুদিন পর ওই বাচ্চার হাতে রুটি দিয়েছে, রুটি ছিঁড়ে আর খায়, ছিঁড়ে আর খায়। রাসূলের দরবারে এসেছে, আসার পরে বলে, রাসূল দেখে আমি তো এই যে বাচ্চা প্রসব করেছি, রুটি ছিঁড়ে খাওয়ার উপযুক্ত।
হয়েছে। রাসূল বলে, এ সাহাবীরা যাও, একে নিয়ে যাও, পাথর মেরে নিক্ষেপ করে একে মেরে ফেলে দাও। রাসূলের সাহাবায়ে কেরাম এই মহিলাকে নিয়ে পাথর মেরেছে। পাথর মেরে মেরে ফেলে দেওয়ার সময় রাসূল আমার বলেছে, ও সাহাবীরা শুনে রাখো, কবিলায় অকল অকল গোত্রের লোক যত রয়েছে, যদি তারাও যদি তওবা না করে, কিন্তু এই ইমরাতে গামিদের তওবা যদি সমস্ত মহিলার কাছে যদি ভাগ করে দেওয়া যায়, পুরুষদেরকে ভাগ করে দেওয়া যায়, সবার পাপের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তওবা বড় দামি ইবাদত। হযরত হাসান বসরি বড় একজন আল্লাহর ওলি। একজন ব্যক্তি এসে বলে, হযরত হাসান, আমাদের গ্রামে বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে ফসল আদি সব মারা যায়। হযরত হাসান বসরি বলে, ও দুনিয়ার মানুষ, যাও গ্রামে যায় বেশি বেশি তওবা পড়তে থাকো, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, বৃষ্টি হবে। একজন মানুষ যে বলে, আল্লাহর ওলি রে, আমার বাড়িতে ছেলে সন্তান হয় না, দোয়া করে দেন। কয়, যাও বেশি বেশি তওবা করো, তোমার ছেলে সন্তান হবে। আমরা তো ছেলে সন্তানের জন্য মহাস্থান যাইয়া মহাস্থানের ঘরের যেগুলা ময়লা আছে প্যানের মধ্যে আজার করে মাখাইয়া নিজের ইমানটা বিক্রি করে বাড়ির দিকে রওনা দেয়, ঠিক না বাবা? আবার পারলে কেউ বাবার কাছে যাইয়া নিজের বেকানা পেটটা খুলে দিয়া সেখানে দোয়া করে নেয়। আবার কেউ বা বাবার সাথে জেনা করে ছেলে বাচ্চার লোভে সেখানে ইমান বিক্রি করে চলে আসে।